নমস্কার, Alor Disha Sangeet academy-তে সকলকে স্বাগত জানাই। এখন দেখাবো স্কেল শিক্ষার পার্ট টু। হ্যাঁ, ঠিক ধরেছেন, গান শুনে কিভাবে বুঝতে পারবেন যে এটা কোন স্কেলে আছে, হারমোনিয়ামে বাজাতে পারবেন। পার্ট ওয়ানে যেটা আমি দেখিয়েছি সেটা পার্ট টুতে একটু ছোট্ট করে আগে মনে করিয়ে দিতে চাইছি, কারণ যিনারা পার্ট ওয়ানটা দেখেননি কোনো কারণে, সেহেতু পার্ট টুতেই যাতে আপনারা বুঝতে পারেন যে পার্ট ওয়ানে কী ছিল। আমি তিনটে ভাগে আমি স্কেল শিক্ষাটাকে ভাগ করেছি। আবারও বলছি, এইটা থেকে শুরুটা করবেন, এই সাদা রিডগুলো থেকে চলে গেল, তারপরে এটাকে শুরু করছেন জি, কি আসছে জি, জি শার্প এ, মানে জি, জি শার্প এ, হুম আচ্ছা এ শার্প বা বি ফ্ল্যাট, এও যা এ শার্পও যা বি ফ্ল্যাটও তাই। আমাদের এখানে খুব প্রচলিত হলো এ শার্প কথাটা বলা হয় না, এটা সাধারণত মহারাষ্ট্রে মানে বম্বেতে যেনারা কাজ করে থাকেন তেনারা বলেন এ শার্প, তার মানে বি ফ্ল্যাট, ঠিক আছে? তো এ শার্প বা বি ফ্ল্যাট, তারপরে আসছে বি, তারপরে আসছে সি, তারপরে আসছে সি শার্প, তারপরে আসছে ডি, ডি শার্প, তারপরে কি আসছে ই, এফ, এফ শার্প, আবার জি, যেখান থেকে শুরুটা করেছিলাম সেই জি, বুঝতে পারছেন? এই যে জি, এটাই দেখিয়েছিলাম পার্ট ওয়ানে। আরেকটা দেখিয়েছিলাম প্রত্যেকটার কিন্তু রিড বাজিয়ে, মানে আমি যদি এখান থেকে শুরু করলাম যে জি, জিতে, এটারই শুদ্ধ স্বরে এবং বিকৃত স্বরে সা রে গামা পর্যন্ত বাজাতে হবে, মানে সা রে গা মা, সা রে গা মা, মাটা একই থাকছে, তীব্র মা লাগাবার কোনো প্রয়োজন নেই, কারণ স্কেল বের করতে গেলে মিনিমাম সা রে গা পর্যন্ত, মানে পা পর্যন্ত চাই, মানে আমি সেটা বলছি না, কিন্তু মাইনর মেজর এটা বের করার জন্য মানে সা রে গাটা পর্যন্ত গেলেই হয়। সেটা কিন্তু এই ভিডিওতে একটা অ্যাড করব, বুঝতে পারবেন, পার্ট টুটা না দেখলে বুঝতে পারবেন না। তার জন্য অন্তত দেখুন এতগুলো স্কেলকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, এই বারোটা স্কেলকে মানে ধরুন সাতটা শুদ্ধ, পাঁচটা বিকৃত, এই বারোটাকে মাইনর মেজর, এই এতগুলোকে যদি আমি সারেগামা বাজাতে বলি পুরোটাই, এটা তো সম্ভব না, বা মনে রাখাও সম্ভব না, কিন্তু সাউন্ডটা মনে রাখতে হবে। মানে কি যে এই আওয়াজটা কি হচ্ছে, সা রে গা মা পা, সা রে গা মা, সা রে গা মা, আবার সা রে গা মা, আবার সা রে গা, সা রে গা মা। এই যে ভুল করে আমিও বাজিয়ে ফেলেছিলাম, কিন্তু কী হলো, ব্রেন বললো না ওটা নয়, সা রে গা মা, আবার সা রে গা মা, সা রে সা, সা রে গা মা, সা রে গা মা সা রে গা মা সা রে গা মা, এই যে একটা সাউন্ড, এই সাউন্ডটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ঠিক বলছি? এই সাউন্ডটা পেয়ে যাচ্ছেন মানে আপনার মাথায় ঢুকে গেল এগুলো মেজরে বাজছে, মাইনরের কোনো গল্প নেই। আবার যখন মাইনরে আসছি, সা রে গা মা সা রে গা মা, আবার সা রে সা রে গা মা সা রে গা মা সা রে গা মা সা রে গা মা, এই যে মাইনরের সুরগুলোকে কিন্তু রাখতে হবে। কারণটা হচ্ছে আমি পার্ট টুতে দেখাবো। এই অন্তত মা পর্যন্ত সা রে গা মা প্রত্যেকটা মাইনর মেজর আপনাকে কিন্তু বাজানোর এই কনফিডেন্সটা কিন্তু রাখতে হবে। কি করে রাতারাতি হবে? রাতারাতি হওয়ার জন্য কি এটা হবেই না, কারণ আপনার এই সাউন্ড যেটা ডিফারেন্ট সাউন্ড, যে মাইনরের সাউন্ড মেজরের সাউন্ড, এই ডিফারেন্ট সাউন্ডটাকে বুঝতেই তো অন্তত একটা মাস লেগে যাবে। যে আমি মানে এটা এটা এ প্রত্যেকটা, এবার এতগুলো রিড দেখুন হাতে রিডটা চেনাটা তখন অত মাথায় থাকবে না, এত রিড আমাদেরও মাথায় থাকে না, কিন্তু কি তাকে ব্রেন মেসেজ করবে আপনাকে যে সা রে গা মা সা রে গা মা সা রে গা মা। দেখুন শুদ্ধ আর বিকৃত যে সাউন্ড, এটা কিন্তু আপনি প্রথমে নিয়ে নিচ্ছেন। এইটাই পার্ট ওয়ানে দেখিয়ে দিয়েছি। এইবার চলে যাচ্ছি পার্ট টু দেখাতে। দেখুন কেন বলেছিলাম কেন বলেছিলাম যে পার্ট টুতে, এই পার্ট ওয়ানে যে প্রত্যেকটা মাইনর মেজর, আমি আজকে তিনটে গান বেছে নিয়েছি। এই তিনটে গানের মধ্যে সবারই জানা তোলো ছিন্ন বীণা, আর একটা হলো মানে আগে তোলো ছিন্ন বীণাটা যায়, তারপরটা হচ্ছে কথা দিয়েছিলে বলে যে গানটি আছে, তারপরে আজ এই দিনটাকে। তো আমি দেখুন এইখান থেকে যদি আমি মানে শুরু করছি তোলো ছিন্ন বীণা তোলো, ধরুন কেউ বললো যে আমার এটা স্কেল এখানের মধ্যে আমি বাজিয়েছি, এই ফিঙ্গারিং করা আছে। এবার ফিঙ্গারিং অর্থে সে তো বলবে আমি বি ফ্ল্যাটের ফিঙ্গারিং অনুযায়ী কোমল গা থেকে এটা কোমল ধাতে বাজিয়েছি, তোলো ছিন্ন বীণা। বা কেউ হয়তো জি শার্প তার স্কেল, সে হয়তো বললো এটা মা আর এটা আমি নিতে বাজিয়েছি, মানে এইভাবে বললো মা কম কম শুদ্ধ নিতে বাজিয়েছি, কিন্তু কিবোর্ডে তো সেটা দেবে না, তখন স্কেলের একটা নাম হয়ে যায়। সেইটাই হচ্ছে যে বারোটা স্কেলের মাইনর মেজর সব মিলে তখন চব্বিশটা হয়ে যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এই যে তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারে, তোলো ছিন্ন বীণা তোলো ছিন্ন বীণা, কি আসছে দেখুন, তোলো ছিন্ন বীণা। আমি তো বলতে পারতাম যে এটা কি স্কেল না সি শার্প স্কেল থেকে গানটা উঠছে না, তোলো ছিন্ন বীণা সারে গামা তোলো ছিন্ন বীণা, কিন্তু ভুল, সম্পূর্ণ ভুল। তোলো চিহ্ন বিনা বাঁধো নতুন তারে, ভরে নাও সুরে গাও জীবনের জয়গান, তোলো যতই বড় হোক। কি আসছে? স্কেলটার নাম কি? আমি যখন যতই বড় হচ্ছে করছি, যতই বড় হোক, কি আসছে? কারণ এখানে মনে হলো সি শার্প, হ্যাঁ এখানে মনে হচ্ছিল সি শার্পে আমি গানটা গাইছি, নয়, এখানে স্কেলটার নাম কি? এইবার দেখুন, এই স্কেলটার নাম হলো এফ শার্প। F sharp. কেন মাইনর মেজর বলেছিলাম, প্রত্যেকটার বাজানো উচিত। এইবার দেখুন, তোলো চিহ্ন বিনা বাঁধো নতুন তারে, তোলো চিহ্ন বিনা বাঁধো নতুন তারে। এবার সারে গামা সারে গামা সারে গামা, কি আসছে? সারে গামা পা। এইবার এটাকে কোনো রকম আমি কোমল হাত দিলাম, কোমল স্বর কোমল গা কি হাত দিলাম, সবসময় গাটাকে লক্ষ্য করবেন কোমল গা যাচ্ছে কিনা। সারে গা মা সারে গা, এইটা যদি বাজতো তাহলে কিন্তু এফ শার্প মাইনর হয়ে যেত, কিন্তু এই স্কেলটার নাম হয়ে গেল এফ শার্প মেজর, আর বলার দরকার নেই। এফ শার্প কি করে? তাহলে আমরা কত ভুল শিখতাম যদি এটা থেকে শুরু হচ্ছে। মানে একটা ইউটিউবার পোস্ট দিয়েছেন, মানে খারাপ লাগলো, মানে খুব খারাপ লাগলো যে এটাকে সা বলে উনি চালিয়ে দিলেন, যেহেতু এখান থেকে গানটা শুরু হয়ে যাচ্ছে, এটাকেই উনি বলে দিলেন যে এটা সি শার্প থেকে আছে, যেহেতু তোলো চিহ্ন বিনা এখানে এটা সি শার্প হয় না, কারণ আপনার এখান থেকে এই দেখুন তোলো চিহ্ন বিনা বাঁধো নতুন তারে, ভরে নাও সুরে গাও জীবনের জয়গান, তোলো চিহ্ন বিনা তা হয়ে গেল। যতই বড় হোক রাত্রি কালো, এতে যতই আমি যদি হঠাৎ করে একটা সি শার্প বলতাম, এবার হঠাৎ করে আমি যদি এটা থেকে এটাকে করতাম, যতই আসবে না, কিন্তু এখান থেকে এটা যতই বড় হোক, বোঝাতে পারলাম? তাহলে প্রথমে শিখলাম আমরা কি, যেখান থেকেই শুরু হলো সেখান থেকেই কিন্তু স্কেলের নাম হয়ে গেল না, কারণ এই যে বাজছে এই পাকে সংযোগ করতে হবে, আর এখানে সা, মন্দ্র সপ্তকের পা, এই দেখুন সা নি ধা পা, আর এই দেখুন সা রে গা মা পা, ওপরের পা, এইটা মিলিয়ে এইটা তোলো ছিন্ন বিনা, বোঝাতে পারলাম? এইভাবেই কিন্তু স্কেলটা বের করা যায়। এইবার আমি একই স্কেলের মধ্যেই কিন্তু কথা হয়েছিল ওটা দেখাচ্ছি। দেখুন, কথা হয়েছিল, কথা হয়েছিল, কথা, সেই শুরু কিন্তু এখান থেকেই হচ্ছে, কিন্তু স্কেলের নাম কিন্তু আবার সেই এটাই হয়ে যাচ্ছে। কেন? কথা হয়েছিল তবু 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 কথা হলো না, আজ আজ সবাই। দেখুন আবার সে পাকে চাইছে, হলে না পা না না দেখুন লাস্টে কিন্তু কথা হয়েছিল তবু কথা হলো না, আজ সবাই এসেছে শুধু তুমি এলে না, তোলো ছিন্ন বিনা এলে না, সেই সেম স্কেল। হ্যাঁ, এইবার এইটা কি মাইনরে আছে না মেজর আছে? দেখুন আপনাদের সামনেও কিন্তু আমি খুঁজে খুঁজে বাজাচ্ছি, কারণ ব্যাপারটা হচ্ছে দেখুন এবার কথা হয়েছিল আরে গা সারে গা, আগেরটা তোলো ছিন্ন বিনাতে কি বেজেছিল? সারে গা তোলো ছিন্ন বিনা বাঁধো নতুন তারে, সারে গা মা। এবার ওটা মেজর বেজেছিল, কিন্তু এটা মাইনর হয়ে যাচ্ছে। কথা হয়েছিল সারে গা সারে গা, তাহলে এফ শার্প মাইনর। আজ এই দিনটাকে মনেটাকে, আজ এই দিনটাকে, এই যে দেখুন এটা কোমল গা টাচ হচ্ছে, মানে কি এফ শার্প মাইনর, কিন্তু সারে গা সারে গা গা। দেখুন এখানে তো শুদ্ধ রে লেগেছে, কিন্তু গাটা কোমল লাগলো যে, তার জন্য সাথে সাথে এটা মাইনর স্কেল হয়ে গেল। এবার বলবেন দিদি পাশাপাশি রেটাও কোমল লেগে গেল, তাহলেও কি মাইনর? হ্যাঁ, সেটাও একটা মাইনর স্কেল হওয়া চাই, ঠিক আছে। এবারে যখন আজ এইবার বলছি, যেটা বলার বক্তব্য হচ্ছে যে এখান থেকে কিন্তু গানটা শুরু হয়েছে। কথা হয়েছিল বা তোলো ছিন্ন বিনা যেমন একটা ডিফারেন্স ছিল যে কথা এখান থেকে হয়েছিল, এবং ওই যে বললাম অনেক ইউটিউবার বলে থাকেন যে যেখান থেকে শুরু হচ্ছে সেটা স্কেল, সেটা তো নয়, সবের ক্ষেত্রে হয় না। এটা যেমন হয়েছে এটার ক্ষেত্রে কিন্তু সেটা হয়েছে যে আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, এই যে কোমল গাটা বাজছে, ঠিক আছে? কি হয়ে গেল? F sharp minor.